এই যে আমাদের ইটভাটা, আমার বাড়ি চরআমানুল্লাহ ইউনিয়নে। আমি জানি না চরআমানুল্লাহ ইউনিয়নটা এত উর্বর কেন ইটভাটার জন্য। ওসি সাহেব জানেন, চরজব্বরে কটা ইটভাটা আছে, জুবলিতে কটা আছে, ওয়াপদার কটা আছে, চরবাটা কটা আছে, মোহাম্মদপুর কটা আছে, সরকারি কটা আছে, কিন্তু আমানুল্লাহ কেন সর্বোচ্চ ইটভাটা আমানুল্লাহতে? সবচেয়ে সন্ত্রাসী প্রশাসনের মাধ্যমে ছত্রছায়ায় এগুলা সৃষ্টি করা হচ্ছে। আজকে পানির স্তর কোথায় চলে গেছে ইট ভাটার কারণে। আজকে জমিনে ফসল হচ্ছে না, নালে গাছে নারকেল নেই, সারা দেশে মানুষ বিভিন্ন রোগ ব্যাধিতে ভুগতেছে। আমরা দেখি ও আইওয়াসের মতন মাঝে মাঝে আক্রমণ করে, আবার কিভাবে এটা মুছে যায়। এই যে একটা দ্বিসারি তত্ত্ব রাজনীতি, প্রশাসনিক দুর্বলতা, কোত্থেকে সাহসগুলা পায়? হয়তো একটা জিনিস হতে পারে যে আমানুল্লাহর লোকগুলো হয়তো একটু নিরীহ। তো মাঝে মাঝে একটা গল্প বলি, বেটা যদি একটু মোটা হয়, সোজা হয়, বউটা যদি একটু সুন্দর হয়, আর ঘরের বেড়া যদি একটু ভাঙ্গা হয়, সবাই বউকে কিন্তু ভাবি ডাকে। কারণ ঢুকতে সুবিধা তো ঘরের মধ্যে, বেটাকে বোকা শোকা। মাঝে মাঝে দেখি আক্রমণ হয়, 2-4 লক্ষ টাকা জরিমানা করে, আবার যেমনে পোলা হেমনে রইল। আর কেমনে হোলা পরানগুলো আমরা বুঝতেছি না। এই যে মাটি টানতেছে সারা রাত, এরা কারা? রাত্রে ঘুমানো যাচ্ছে না কেন? এটা কোনো নীতিমালা নাই? বিজ্ঞ মেশিন চলবে, সরকারের অনুমোদন আছে, এটা একটা প্রয়োজনীয় যন্ত্র, পুকুর কাটবে, খাল কাটবে, রাস্তা বানবে, একটা বিধিমালা আছে, প্রয়োজনে অনুমতি নেবে। অগ্রিম আবেদন করলে আমি রাস্তা বানবো, খাল বানবো, পুকুর কাটবো, অথবা আমার বাড়ি সংস্কার করবো, আমি মাটি কেটে নিব। এসিল্যান্ড অফিসে 12 মাসে ওরা অনুমতি দিয়ে দেয়, 5-7 দিন প্রোগ্রাম করার পরে। কিন্তু প্রকাশ্য ওই মাটি যখন রাত্রে টানে, বড় গাড়িতে আওয়াজটা কম হয়। যখন মাটি থাকে না, এই যে একটা দানবের মতন আওয়াজ করে রাস্তা দিয়া, কোনো বৃদ্ধ মহিলা মা বাবা ঘুমাইতে পারে না, ছেলে পেলে ঘুমাইতে পারে না, তাদের বিকট আওয়াজে। সারা পরিবেশটাই নষ্ট করতেছে তারা। এই ছত্রছায়া কারা? এই প্রশাসন আছে তার মধ্যে পিছে। কেন রাত্রেবেলা ফোন করলে ভাই এটা এসিল্যান্ডের কাজ, এসিল্যান্ড বলে ভাই এটা পুলিশ আসছে না, আমি কি করবো? আমরা কি করবো? আমরা কি সন্ত্রাসের কাছে বা মাথা নত করবো? এগুলাকে ভালোভাবে আমাদের দেখা উচিত। নতুন বাংলাদেশ সবকিছু সংস্কার হচ্ছে, মন মানসিকতা সংস্কার করতে হবে। শুধু পুলিশের লেগত পরিবর্তন হলে হবে না, আমাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে। জনতা পুলিশ, পুলিশ জনতা, এই মনোভাব যদি থাকে, ওসি রুম খোলা থাকে, খোলা থাকবে, নিরীহ লোক আসবেন, অভিযোগ দায়ের করবেন, সুষ্ঠুভাবে তদন্ত হবেন, অপরাধী বিচার হবে, আইনে সবদ্ধ হবে।
কোন রাজনৈতিক তদবির, কোন সন্ত্রাসী আনাগোনা আমরা থানাতে দেখতে চাই না, ঠিক আছে? যেহেতু জনগণই যখন পুলিশ, পুলিশ জনগণ, আমরা একত্র হয়ে থাকতে চাই। আমরা সেই 15 সালের, 15 বছর আগে সে একটা বিভীষিকাময় দিন গেছে, এখন থানার দিকে তাকায় হাসি, সালাম লই। আজ থেকে 6 মাস আগে থানাকে এড়াই চলতাম। যে থানা রাত করলে আমাকে বাড়ি বাড়ি খুঁজতো, তাহলে সে থানা তো আর আমরা প্রশাসন থাকে না। সুতরাং আমরা চাচ্ছি সব কিছু ওপেন হাউস ডে, ওপেন মানে খোলাখুলি আলাপ হোক, পারিবারিক আলাপ হোক, এবং এই দিনটাকে আমরা সামনে প্রতিপাদ্য রেখে যে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার আছেন, আপনারাও সবাইকে স্মরণ করবেন অতীতের কোথায় গেছে আপনাদের ডিআইজি সাহেবরা, আইজি সাহেবরা, কোথায় আপনাদের ডিবি হারুন সাহেব, কোথায় বেনজির? ওই যে বলে একটু আগে এনামুল হক, এগুলো কিন্তু ইতিহাস। মানুষ কেন পুলিশ দেখলে ভয় পাবে? যেহেতু বলা হয় পুলিশের বন্ধু মানুষ।